নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন এমন আর কোন দিন নেই যে দিনগুলোতে করা ভালো কাজ আল্লাহর কাছে এই দশ দিনে করা ভালো কাজের চেয়ে বেশি প্রিয়াবা জিজ্ঞেস করলেন এমনকি আল্লাহর রাস্তায় জিহাদও নয় তিনি ওয়াসাল্লাম উত্তর দিলেন আল্লাহর রাস্তায় জিহাদও নয় শুধুমাত্র সেই ব্যক্তি ব্যতীত যে তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয় এবং সব কিছু ত্যাগ করে ভাই আমি আমার মুসলিম ভাইদের এই চমৎকার সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানাই এই দশ দিনে ভালো কাজ বাড়িয়ে দেওয়ার আহ্বান জানাই যেমন ওর আন তেলাওয়াত করা আল্লাহর রেকের আধকার করা যেমন আল্লাহ আকবর ইহ আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ ডান সাদাকা করা নাফল রোজা রাখা সব ধরনের আমল বেশি করে করার চেষ্টা করুন মনে রাখুন যে ব্যক্তি এই দশ দিনে আমল করা বাড়িয়ে দিল সে নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নির্দেশিত সন্ন্যতকে পুনরুজ্জীবিত করলো